Hey everyone, this is my channel RS Bachelor. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম পৌষ সংক্রান্তি মেলায়। নওগাঁ জেলা আত্রাই থানায় জামগ্রামে এই মেলাটি হচ্ছে। মেলায় ঢুকতে না ঢুকতে মেলায় অনেক ভিড়, রাস্তায় লোকজন অনেক। আমরা যেই গাড়িটি নিয়ে গেছিলাম ওই গাড়িটি তারপর পার্কিং করলাম। পার্কিং করার পর দেখেন মেলার এইটুকুই দৃশ্য আমি ফুল ভিডিও করতে পারছি, এর বেশি পারি নাই। সবাই একটু ভালো করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। মাছ বাজারে অনেক লোকজন, অনেক মাছ কেনা বেচা হচ্ছে। সবাই দূর দূরান্ত থেকে এই মেলাটি দেখতে আসে। এই মেলাতেই অনেক ভালো ভালো বড় বড় মাছ পাওয়া যায়। কেউ খারাপ মন্তব্য করবেন না, আমি ফার্স্ট টাইম এই ভয়েস দিলাম, জানি সবার কাছে ভালো লাগবে না।